আল্লাহ আল্লাহ কবুল কর।
আমাদের বাংলাদেশে আসার জন্য করতেছি।
আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তৌহিদের উপর আপনি কবুল করেন। আমরা জুলুম করব না, কোন জুলুম সহ্য করব না, ঠিক কি না? কারণ যারা জুলুম করে তাদেরকে সরায়া দেন কে? আপনারা চিন্তা করছেন এত সুন্দরভাবে কাজ হবে? কেউ কি চিন্তা করেছে? আমি তো ঢাকাতে ওই মিছিলেই আমি, আমাকে একজন ফোন করেছে, কয় মাগি নাই। আমি কইলাম কি নাই? সিটাঙ্গা। ওরা তো কথা একটু স্ল্যাং কয়। আসসালামু আলাইকুম, মাগি গিয়ে গয়? হ্যাঁ খেয়ে গিয়ে গয়। অবাজি তুই হন কয় গিয়ে গয় গিয়ে গয়। তাহলে কিরে গিয়ে গয় গিয়ে গো কি? আমরা তখন আমাদের মিছিল হলো সোবানবাগ মসজিদের এখানে ধানমন্ডি। সেই মিছিলে আমার নয় বছরের শিশু হাজির। এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না, ঠিক না বা ঠিক? ওই মিছিলে হিন্দু ছিল কিনা, পথহারা আওয়ামী লীগ ছিল কিনা, বিএনপি, জামাত, তবলিগ, হেফাজত, চরমোনাই, শর্ষিনা, সব নেতৃত্বে ছিল জামাত, আর ব্রেনে ছিল শিবির। আইডিয়া দিয়েছে জামাত, কামে ছিল শিবির। বৃদ্ধদের বুদ্ধি আর শিশুদের কর্মচাঞ্চল্য পৃথিবীকে জয় করে, ঠিক না বা ঠিক? এই যে ওনারা এখন বুদ্ধি দিবেন আমাদের, এই যে আমার বাবা বুদ্ধি দিবে, যেমন বলছে ফ্যাস করে দিব, একদম সাথী দিয়া দিব তো। আল্লাহ আমার বাবার শরীরে আরো শক্তি দান করে দেন, আরো জোরে বলেন আমিন। আমার মনে পড়লো বদরের এক সাহাবীর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, হুজুর আমার তো কোনো অস্ত্র টস্ত্র নাই। রাসূল একটা খেজুরের ডাল তার হাতে তুলে দিলেন।
ওকাশা ইবনে মুহসিন।
ওকাশা ইবনে মুহসিন আলাইকা নূর, ওকাশা ইবনে মুহসিন মোস্তফা উত্তর দিচ্ছেন। এই জন্য আলেমরা থাকলে মাহফিলটা জমে, বরকতের লোক যদি, এলমি লোক যদি থাকে মাহফিলের বরকত হয়। যে ক্লাসে ছাত্র ভালো থাকে সেখানে শিক্ষকরাও পড়ে আসতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা নিয়ে যাও। এটা দিয়ে তিনি কাফেরকে বাড়ি দিয়েছেন, কাফের দুই টুকরা হয়ে ঘোড়া দুই টুকরা হয়ে গেছে। আল্লাহ বলেন ওমা কাতালু ওয়ালাকিন্নাল্লাহ কাতালু, তোমরা হত্যা করো নাই, হত্যার কাজটা করে দিয়েছেন কে? বালু নিক্ষেপ করেছেন। আল্লাহ বলেন ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন বালু নিক্ষেপ করেছো তুমি করো নাই, এটাকে ক্ষেপণাস্ত্র বানিয়ে দিয়েছেন কে? বুখারীতে ইমাম বুখারী, আর রমিও হিয়াল আল কুওয়াতু here rummy, আল কুওয়াতু here rummy, আল কুওয়াতু হিয়ার ইস্তাআদ্দু লাহুম মিন কুওয়া রিবাতিল খাইল। আল্লাহ বলছেন এই শক্তি সঞ্চয় করো। শক্তি কি? আল কুওয়াতু হিয়া রামি, রামি মানে ক্ষেপণাস্ত্র। পৃথিবীর যার কাছে ক্ষেপণাস্ত্র যত বেশি সেই দেশের মাতবাড়ি তত। আমেরিকার ক্ষেপণাস্ত্র সবচেয়ে বেশি, এই জন্য আমেরিকা মাতবাড়ি করে বেড়ায়। আবার রাসূল আরেক বর্ণনা বলেন, আকাশ এবং পানি যারা কন্ট্রোলে রাখবে তারা দুনিয়াকে কন্ট্রোল করবে। আকাশও আমেরিকার হাতে, পানিও আমেরিকার হাতে সাবমেরিন দিয়া। এই জন্য এগুলোকে সামনে বিজয় করতে হবে আমাদের। আল্লাহ তৌফিক দান করেন। সাতক্ষীরাকে আল্লাহ আপনি কবুল করেন। সাতক্ষীরার যারা চলে গেছে এদের রক্তের উপর আপনি সারা বাংলাদেশের জমিনকে কোরআনের জন্য সাজিয়ে দেন, ওদেরকে জান্নাতুল ফেরদাউস আপনি দান করে দেন। সুবহানাকা পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার তো বারোটা বাজাইছেন, আপনাদের কয়টা? এই ছেলেগুলো এত দুষ্ট, ওখান থেকে কয়ে আনছে নয়টা থেকে সাড়ে নটার মধ্যে দেবই, ভিতরে ভিতরে রাখছে দশটার আগে দেবই না। খায়ের, আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে। কি বলবা? সঙ্গীত শুনবা? কোনটা? আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। শুধু সঙ্গীতের আসর করেন। এখন দেখি সঙ্গীত তো সব হুজুরে গায়, চেষ্টা করেন। কিছু হুজুর আছে আইসে তিন চারটা গায়া দেয়, বক্তৃতার চাপ একটু কম হইল। তো আপনারা শুধু সঙ্গীতের আসর করেন। কালকে তো বোধহয় একটা সঙ্গীতের আসর আছে, এদের উত্তাল কি উত্তাল করে কি জানি। আসুক, আপনারা আসবেন, ওরা যেন আমাদের ধারার গানগুলো গজলগুলো গাইতে পারে। আল্লাহ তাদেরকে শক্তি জান দিও। বলে সালাম বাবাজি।
হ্যাঁ,
বলছি একজন ক্যান্সারের রোগী আছে,
মানে অনেকে মারা গেছে, তাদের দোয়া চাচ্ছেন, মুরব্বীদের জন্য দোয়া চাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবাজি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবার জন্য, সবার জন্য। একজন ক্যান্সারের রোগী,
একজন ক্যান্সারের রোগী, আমি বলবো আমার প্রিয় ভাইটি, আপনি সূরা আলহাকুমুত তাকাসুর, সূরা তারেক, এই দুইটা সূরা পড়ে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দুরূদ ইব্রাহিম তিনবার পড়ে পানি খান। আপনার যদি হায়াত থাকে ক্যান্সার সমূলে আল্লাহ ধ্বংস করে দিবেন।
সুবহানাল্লাহ,
আমি পার্সোনালি এটার অনেক উপকার পেয়েছি। সূরা তাকাসুর আর সূরা তারেক, এই দুইটা পড়ে ফু দিবেন পানিতে।
তারেক,
সূরা ফাতিহা, সূরা ইখলাস আর দুরূদ শরীফ, এই তিনটা পড়ে ফু দিয়ে আপনি সকালে বাসি মুখে খাবেন পানিটা। আল্লাহ আপনার ক্যান্সার ভালো করে দিবেন ইনশাআল্লাহ, বিআউনিল্লাহ বিইযনিল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা দোয়া করব এখন। আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ। আমার মা বোনদের জন্য আমরা দোয়া করব। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। কালীগঞ্জ রহমতপুর যুব সমাজের ছেলেদের উদ্যোগে চোদ্দতম বার্ষিকী উপলক্ষে আমিনুর রহমানের স্মরণে আজকের এই তাফসিরুল কোরআনে বসে হাজার হাজার নরনারী ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের আজকের নামাজ, আজকের ইবাদত সহ সারা জীবনের ইবাদত আপনার শাহী দরবারে কবুল করুন। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দেন। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবীর রওজায়ের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ সবার রুহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে এলাকার যত দাদা দাদি নানা নানি মুরব্বিয়ানে কেরাম চলে গেছেন, সবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করো, নেক আমলের তৌফিক দাও। রব্বির হামহুমা কামা সগীরা। আজকের এই মাহফিলের সভাপতি নির্যাতিত বেলাল, বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো এই বেলালকে আপনি কবুল করেন। ষাটটা বছর জীবন থেকে যারা কেড়ে নিয়েছে, হাজার বরকত দিয়ে তাকে আপনি ধন্য করে দেন। তার ছেলে আয়ানটাকে দ্বীনের আলেম হিসাবে কবুল করেন। আল্লাহ আজকে আমাদের প্রধান অতিথি লক্ষ মানুষের দ্বীনের রাহি মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী ভাইকে কবুল করেন, তার দায়িত্ব দিয়ে তার নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন অধ্যাপক মোহাম্মদ মোশাররফ হোসেন চৌধুরীকে আপনি কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আগে কথা বলেছে মেরাজকে আপনি কবুল করে নেন। মোস্তফা ইউসুফ আলমকে আপনি কবুল করেন। ইউসুফ আলাইহিস সালামের মতো ধ্যান এবং ধী শক্তি তাকে দান করেন। হাফেজ মাওলানা রেজাউল করিম হুজুরকে আপনি কবুল করেন। আল্লাহ কালকের প্রোগ্রামটাকে উত্তাল শিল্প গোষ্ঠীকে আপনি কবুল করেন। বিহঙ্গ টিভিতে যে সুন্দর প্রোগ্রামগুলো তারা করে ওগুলো এদেরকে উপহার দেওয়ার তৌফিক দান করেন। এই মাহফিল কমিটির প্রত্যেকটা ছেলেকে আপনি মাফ করে দেন। শহীদ আব্দুল্লাহ শহীদ আব্দুল্লাহ সহ যত ছেলেগুলো দিন রাত পরিশ্রম করেছে তাদেরকে আপনি কবুল করেন, তাদের সব অভাব আপনি দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমিনের কবরটাকে আপনি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আরেকজন শহীদের বাপ এখানে এসেছেন। যত শহীদ বাংলাদেশে হয়েছে, শহীদ নিজামী, শহীদ আলী হাসান মুজাহিদ, শহীদ কামরুজ্জামান, কাশেম আলী মিন্টু, কাদের মোল্লা, সবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানান। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটিতে কাজ করেছে শামসুর রহমান গাফেরাহুল্লাহ, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানান। এই কালীগঞ্জের প্রথম দায়িত্বশীল যিনি ছিলেন তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের যত ভাই এসেছেন সবাইকে সাইয়েদনা হামজার ঈমান দান করে দেন। ইব্রাহিম আলাইহিস সালামের ইয়াকিন আপনি দান করেন। আমার যত মা বোন এসেছেন মা আয়েশা ফাতেমার মতো কবুল করেন। নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দেন। সাইমুমের আম্মাকে জান্নাতুল ফেরদাউস দেন। ইউনুসের আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদাউস দেন। আল্লাহ যে যা দোয়া করেছে সবার দোয়াগুলো আপনি কবুল করেন। আগামীর বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ আমাদের দায়িত্বশীলদের যোগ্যতা বাড়িয়ে দেন। আল্লাহ সব বিপদ থেকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হেফাজত করেন। আল্লাহ যারা না বুঝে না জেনে ইসলামী আন্দোলনের বিরোধিতা করে তাদেরকে ইসলামী আন্দোলনে এনে দেন। আল্লাহ বিএনপি সহ যত ডানপন্থী লোক আছে সবাইকে একখানে করে দেন। আল্লাহ আওয়ামী লীগের লোকদেরকে ইসলামের জন্য কবুল করেন। আমার হিন্দু ভাই বোনদেরকেও কোরআনের জন্য কবুল করেন, তাদেরকে ইসলাম মেনে চলার তৌফিক দান করেন। সকল শিরক থেকে আমাদেরকে মুক্ত করেন, নির্ভেজাল জান্নাতি হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন।
হে আল্লাহ, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত। আল্লাহ যে ঘরে রান্নার ব্যবস্থা হয়েছে ওমরের ঘরকে আপনি কবুল করেন। ওমরের তিন ভাই, মেজে ভাই, জেলা সেক্রেটারি, তাকে আপনি কবুল করেন জুবায়ের। আল্লাহ যত কোরআনী আন্দোলনে যত নেতা কর্মী আছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত। শাহাদাতের মৌত আমাদের নসিব করে দিয়েন। মৃত্যু যখন দুয়ারে আসবে জবান জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।